সবজি কাটতে বসে গেছি। আপনারা তো জানেন, ভিডিও যারা দেখেন, Anna সবজি কাটলেই চলে আসে। এই দেখুন কী অবস্থা Anna। এই যে এই গাজরটা খাওয়ার জন্য Anna দেখুন কীরকম আমাকে তেল দিচ্ছে। এ মাখন দেয়, এর এই ছুটকি মেয়েটা ও একই জিনিস করে, দুজনের একই। মাথা ঝাড়া এরকম করে মাথা ঝাড়া দেবে, মাথা ঝাড়া দেওয়া হয়ে গেছে। এখন এই দেখুন আমার পায়ের ওপরে, আমি যে পাটা ভাঁজ করবো সেটা করতে পারছি না, এই যে বসে গেছে। যতক্ষণ না আমি এটা কেটে ওকে দেবো ততক্ষণ ওখান থেকে সরবে না। আপনাদের করে, যাদের পেট আছে ওর মতন কেউ করে এরকম? দেখুন ও করে, ও করে সারাদিন ও আঠার মতো চিপটে লেগে থাকে আমাদের সাথে। বদমাইশিগুলোও করে তার মধ্যে, বেড কভার ছেঁড়া, বালিশের কভার ছেঁড়া, বিছনা গোছানো। আজকে ওর ছুটকি মেয়ে আমার জামা ছিঁড়ে ফেলেছে। এই হচ্ছে খালি আমার বাড়িতে সব ছেঁড়াছিঁড়ি কাজ হচ্ছে। আর এই যে দেখুন চিপটে বসে আছে, কখন এইটা খাবে। আজকে খাস না, রোজ তো খাস, আজকে বাদ দে না, একটা দিন ছাড় না, অন্যদিন খাবি, ঠিক আছে? ঠিক আছে, এটা তাহলে আমি এটা ডোনাকে আজকে দিই, হ্যাঁ না? এখান থেকে একটা ডোনাকে দিই আজকে, দেবো ডোনাকে? ডোনা আয়, দিই ডোনাকে এক পিস। বাবা, এখন ওই যে আওয়াজটা দিতে গেলে হৌ করতে গেলে তো মুখটা তুলতে হবে, এত কুড়ে ও তুলবে না মুখটা, হৌ করবে না, নাহলে হৌ করতে ও ডোনাকে দেবো বললেই ও হাউ how করে উঠতো। ডোনাকে দেবো একটা, এই যে এটা ডোনাকে দিই, দিয়ে দিই আজকে ডোনাকে দেবো, দেবো, দিই, দেবো। এই যে, এই দেখুন আস্তে আস্তে আরও চলে আসছে। এই দিই ডোনাকে দিই, এনে ডোনা নে, আরে তুই খাবি। ওই দেখুন, ওই দেখুন, আরে আমি ভয় পেয়ে গেছি। আরে বাবা রে, ডোনাকে দেওয়া যাবে না, আমাকেই দিতে হবে, বুঝেছেন? ওকেই দিতে হবে। দাঁড়াও, মুখ দেবে না, তুমি তো খেয়েছো এক্ষুনি, দাঁড়াও আমি কাটি তারপরে দেবো, ঠিক আছে? এক পিস না নিয়ে আমাকে ছাড়বেই না, এখান থেকে 3-4 পিস দিতে হয় প্রতিদিন। অন্য কাউকে দেবো বললেই ঘাউ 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 শুরু করে দেবে। নাও এক পিস 3 পিস তোমার জন্য তো রাখি প্রতিদিন। নাও নাও, জিভ বার করে বসে থাকবে না হলে। চাম করে খাচ্ছে। আওয়াজ দেখেছেন? কটর মটর করে খাচ্ছে। ব্যাস, এবার হেড ডাউন করে শুয়ে থাকবে, ঠিক আছে? হয়ে গেছে খাওয়া, আর একটা বাকি, খাও। প্রতিদিন আমার কাছে এসে গাজর খাই জানেন, প্রতিদিন তো দেখাতে পারি না, কাজে ব্যস্ত থাকি, ওই জন্য কিছু কোনো কোনো দিন দেখাই। শুয়ে পড়ো, হেড ডাউন করো, শোনা শোনা, হেড ডাউন করো। আর না, বেশি দেবো না, আমি ওটা।